এটা কি ব্র্যান্ডের নিয়ে আসছেন?
এটা হলো নিয়ামা ওসাকা ব্র্যান্ড, যেটা Osaka Japan Niyama, Niyama brand, brand হবে নিয়ামা।
Niyama.
এটা হলো ওসাকা জাপান।
ওকে, ওসাকা জাপান।
এই যে দেখেন, এই যে এই হলো প্রোডাক্টটা, নিয়ামা ওসাকা জাপান ব্র্যান্ড, বাইশশো ওয়ার্ডের।
এই হচ্ছে প্রোডাক্টটা। ওকে, বাইশশো ওয়াট।
কমার্শিয়াল যারা ইউজ করবেন, কমার্শিয়াল চার লিটার জগ, যাদের বড় বড় চার লিটার জগ ব্যবসার কাজে নেবেন, বা আপনি নিজেই ব্যবসা করবেন এটা নিয়ে, বা আপনি আমাদের থেকে এগুলো কিনা বিজনেস করবেন, সব প্রকার আইটেম আজকে সব অফার দিয়ে দিব ভাই।
হুম হুম, চার লিটার।
আমরা আজকে ড্রাগন ফল রাখছি, আম রাখছি, এগুলার জুসগুলো এখন বেশি চলে, এর জন্য আমি আজকে একটু করে দেখাই আপনাকে।
ওরে বাবা রে বাবা, এত বড়। হুম হুম হুম, ওকে, আর পাঁচ টাকার আইস ধরলাম।
বিসমিল্লাহ।
ও রে কি ভাই,
শেষ, এক সেকেন্ডে শেষ ভাই।
দিতে দেরি হইতে দেরি নাই।
আর লাগবে?
এটা তো ঘন হয়ে গেছে বেশি ভাই, বেশি ঘন হয়ে গেছে না?
হ্যাঁ, আমি তো অল্প দিছি ভাই। আপ যারা সেল করবেন না তারা তো এটার ভিতরে এক কেজি পানি দিব, আমি তো আর এটা দিব না।
হ্যাঁ, আচ্ছা,
আমি জাস্ট আজকে একটু কাস্টমারকে জাস্ট দেখাই শুধু।
ওকে, জাস্ট দেখেন কতটা সুন্দর হয়েছে, কতটা ঘন।
দেখেন,
এই এইরকম ঘন কিন্তু আপনি বাইরে কিন্তু পাবেন না।
এই এক গ্লাসে তো বিশ টাকা লাগবে, আমি একটু খেয়ে দেখাই আপনাদের।
ওকে, এই দেখেন এখানে বড় বড় ফজলি আম কিন্তু রাখা আছে ভিউয়ার্স,
এই যে দেখেন ভাই, সেকেন্ডে হবে ভাই, সেকেন্ডে সেকেন্ডে হবে আজকে।
সেকেন্ডে হয়ে যাবে। ওকে
শেষ
ভাই, চমৎকার জিনিস তো ভাই।
ভাই। চমৎকার না, এটা অনেক হেভি একটা জিনিস, কমার্শিয়াল জিনিস ভাই।
আচ্ছা আচ্ছা, যারা
এগুলো আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন ব্যবসা বাণিজ্য সারা দিন রাত চব্বিশ ঘন্টা।
আচ্ছা আচ্ছা যারা হেভি ডিউটি জুসার নিতে চান, ও রে ভাই, হুম হুম হুম, খুব সুন্দর।
এই দেখেন কি ঘন হয়েছে দেখেন, গ্যারান ছুটে গেছে ভাই, দেখছেন?
এটাই তো মোটর।
এটা ডাইরেক্ট আপনার কোনো স্টিলের বুশ, এগুলো আপনার ডাইরেক্ট কোনো প্লাস্টিক বুশ না, ঠিক আছে?
হুম হুম হুম,
এটা জং মরিচা ধরার ইয়া নাই।
ওকে,
এই দেখেন এটা তলাটা দেখেন কত সুন্দর ব্যারিং এর ভিতরে স্টিলের বুশ, দেখছেন?
হুম হুম হুম, চমৎকার। আচ্ছা, ওকে, স্যার, ওকে, সার্কিট আছে এটাতে?
স্টিলের বুশ। এটা হলো কমার্শিয়াল রাফ ইউজ করবেন, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট সার্কিট আছে। এই দেখেন এটাও কিন্তু আপনার সার্কিট লক, এটা যদি লক না হয়, এটা যদি ঠিক মতন না বসে, এটা কিন্তু চলবে না।
ওকে, হুম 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 হুম। আজকে কিন্তু আপনাদেরকে চমৎকার কিছু জুসার, গ্রাইন্ডার যাই বলেন সব কিছুই কিন্তু এক ভিডিওতে থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আপনারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে কমার্শিয়াল ব্লেন্ডার নিতে চান বা কমার্শিয়াল জুস তৈরির জন্য যে ব্লেন্ডারগুলো হয় হেভি ডিউটির, ওই ধরনের ব্লেন্ডার খুঁজতেছেন, আজকে কিন্তু আপনাদেরকে চমৎকার কিছু জুসার, গ্রাইন্ডার যাই বলেন সব কিছুই কিন্তু এক ভিডিওতে থাকবে। রাকিব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতেছি চমৎকার দুটো মডেল নিয়ে আসছেন ভাই, এটা কি ব্র্যান্ডের নিয়ে আসছেন?
এটা হলো নিয়ামা ওসাকা ব্র্যান্ড, যেটা Osaka Japan Niyama, Niyama brand, brand হবে নিয়ামা।
Niyama.
এটা হলো ওসাকা জাপান।
ওকে, ওসাকা জাপান।
এই যে দেখেন, এই যে এই হলো প্রোডাক্টটা, নিয়ামা ওসাকা জাপান ব্র্যান্ড, বাইশশো ওয়ার্ডের, কমার্শিয়াল যারা ইউজ করবেন, কমার্শিয়াল চার লিটার জগ, যাদের বড় বড় চার লিটার জগ ব্যবসার কাজে নেবেন বা আপনি নিজেই ব্যবসা করবেন এটা নিয়ে, বা আপনি আমাদের থেকে এগুলো কিনা বিজনেস করবেন, সব প্রকার আইটেম আজকে সব অফার দিয়ে দিব, সব অফার থাকবে।
এই হচ্ছে প্রোডাক্টটা। ওকে, বাইশশো ওয়াট। হুম হুম ওকে, চার লিটার সব অফার থাকবে। কিন্তু ভাই এই যে যে জুসারগুলো, এগুলো কিন্তু বর্তমানে যে গরমের সময় জুস কিন্তু হট একটা আইটেম।
জি, হট একটা আইটেম,
দেখা যায় দশ থেকে পনেরো টাকা ইনভেস্ট করে পঞ্চাশ থেকে ষাট টাকা লাভ করে।
হ্যাঁ লাভ করে।
চমৎকার একটা ব্যবসা।
জি ভাই, আমরা আজকে ড্রাগন ফল রাখছি, আম রাখছি, এগুলার জুসগুলো এখন বেশি চলে, এর জন্য আমি আজকে একটু করে দেখাই আপনাকে।
আজকে কি কিছু করে দেখাবেন আমাদেরকে? ওরে বাবা রে বাবা, এত বড়। হুম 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 ওকে, আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো দর্শক লাইভে সরাসরি।
দেখেন
দেখতে পাচ্ছি, আরে বাবা বিশাল বড় দেখতেছি।
বিশাল বড়, আমি একটু কেটে দিই,
ওকে, হুম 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 দেখতে পাচ্ছেন বিগ সাইজের কিন্তু। জাস্ট দেখেন এক টুকরা দিলেই বা দুই টুকরা দিলেই কিন্তু দেখেন এটা কিন্তু আর মনে হয় না লাগবে। ওকে, পুরাটা দিয়ে দিবেন, পুরো জগই তো ভরে যাবে, পুরো জগই তো মনে হয় ভরে যাবে, যে বড় সাইজ দেখেন।
পুরাটাই দিয়ে দেবো ভাই আজকে। ভুরু
আচ্ছা হয়ে গেল, এখন একটু পানি দিয়ে দিবেন। দেখেন মানে খুব চমৎকারভাবে কিন্তু জুস করে কিন্তু দর্শক সরাসরি আপনাদেরকে দেখাচ্ছে। আমরা কিন্তু আপনাদেরকে এখানে হিসাবটা দেখাবো কত টাকা খরচ হয় অথবা এখান থেকে আপনি কত টাকা লাভ করতে পারবেন। ওকে, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে, আচ্ছা ড্রাগন কতটুকু দিচ্ছেন এখানে?
ভাই, এটা এক কেজি একটা ড্রাগন দিছি।
মানে ধরলাম একশো বিশ টাকা।
হ্যাঁ, এইখানে আপনি না হইলেও দশ কাপ জুস করতে পারবেন।
ওকে, দশ গ্লাস।
হ্যাঁ, এক গ্লাস ড্রাগনের জুসের দাম আপনি না বেচলেও বিশ টাকা,
আচ্ছা, কি বিশ টাকায় জুস আছে ভাই?
মানে এটা আমি না বেচলেও বলছি কিন্তু ভাই, আগে যদি আপনি না বেচেন।
কি কন রাকিব ভাই, বিশ টাকায় জুস? আচ্ছা ওকে, চমৎকার ভাবে দেখেন।
এই দেখেন আমি দিয়ে দিলাম, হ্যাঁ একটু চিনি দিয়ে দিছি,
হুম হুম চিনি দিয়ে দিছেন। ধরেন একশো বিশ টাকা আর দশ টাকা চিনি আর পাঁচ টাকা রাইস ধরলাম।
বিসমিল্লাহ।
ও রে
শেষ, এক সেকেন্ডে শেষ ভাই।
কি ভাই, দিতে দেরি হইতে দেরি নাই।
আর লাগবে? এই দেখেন, হ্যাঁ আমি তো অল্প দিছি ভাই, আপ যারা সেল করবেন না তারা তো এটার ভিতরে এক কেজি পানি দিব, আমি তো আর এটা দিব না।
এটা তো ঘন হয়ে গেছে বেশি ভাই, বেশি ঘন হয়ে গেছে না? হ্যাঁ আচ্ছা
আমি জাস্ট আজকে একটু কাস্টমারকে জাস্ট দেখাই শুধু।
ওকে, জাস্ট দেখেন কতটা সুন্দর হয়েছে, কতটা ঘন।
দেখেন
এই এইরকম ঘন কিন্তু আপনি বাইরে কিন্তু পাবেন না।
এই এক গ্লাসে তো বিশ টাকা লাগবে, আমি একটু খেয়ে দেখাই আপনাদের।
ওকে, চমৎকার চমৎকার, ঠিকঠাক আছে, আপনিও পারেন তাই তো?
অনেক মজা ভাই।
আচ্ছা, এটা না হয় ড্রাগনের ফল গেল, এখন আমের জুসটা দেখি কেমন হয়।
জি ভাই, জি জি, আমের জুসটা আমি দেখাবো।
এই দেখেন এখানে বড় বড় ফজলি আম কিন্তু রাখা আছে ভিউয়ার্স। এই ফজলি আম দিয়ে কিন্তু জুস কিন্তু করে দেখানো হবে আপনাদেরকে।
হ্যাঁ
ওকে, বিগ সাইজের আম নিয়ে আসছেন দেখি, দেখেন কত বড় বড় আম।
জি ভাই,
এই আম দিয়ে কিন্তু জুস করে কিন্তু আপনাদেরকে দেখানো হবে।
আমি তো আড়ি বেশি
ওরে বাবা, এটা বিশাল বড় বড়, তাই তো? দেখেন ছুরিতে কিন্তু ধরেন এত বড় আম, মানে কমার্শিয়াল জিনিস রাকিব ভাই রাখছে সব কমার্শিয়াল বড় বড় জিনিস, যাতে আপনারাও সুন্দরভাবে বুঝতে পারেন জিনিসটা সুন্দর হয় একবারে।
বড় বড় জিনিস
সেজন্য আপনাদের কাটা থাকবে, উনি যেহেতু ভিডিও করতেছে আগে কাটে নাই, এখন জাস্ট কেটে জাস্ট এখানে দিবে। ওকে, আচ্ছা একটাই করেন, একটা করলেই হবে, ভিউয়ার্সরা বুঝতে পারবে। ওকে, এটা হচ্ছে লক এন্ড লক খুলে দিতে হবে। আচ্ছা ওকে, আমটা জাস্ট দেখেন উনি চার টুকরা করে কিন্তু আমটা দিয়ে দিতেছে।
ভাই, আমি যদি আঠি না থাকতো পুরোটাই দিয়ে দিতাম।
হুম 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 দেখেন। ওকে, এখন কি চিনি দিবেন?
হ্যাঁ
আচ্ছা ওকে, চমৎকার। একটু পানি দিয়ে দিতে হবে, কারণ জুসের মধ্যে একটু পানি লাগবেই। ভাই এত মোটা এত বড় বড় আম হবে,
এই যে দেখেন ভাই, সেকেন্ডে হবে ভাই, সেকেন্ডে সেকেন্ডে হবে আজকে,
সেকেন্ডে হয়ে যাবে। ওকে
শেষ
ভাই, চমৎকার জিনিস তো ভাই।
ভাই। চমৎকার না, এটা অনেক হেভি একটা জিনিস, কমার্শিয়াল জিনিস ভাই।
আচ্ছা আচ্ছা, যারা
এগুলো আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন ব্যবসা বাণিজ্য সারা দিন রাত চব্বিশ ঘন্টা।
আচ্ছা আচ্ছা যারা হেভি ডিউটি জুসার নিতে চান, ও রে ভাই, হুম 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 খুব সুন্দর।
এই দেখেন কি ঘন হয়েছে দেখেন, ঘেরান ছুটে গেছে ভাই, দেখছেন?
ওকে, চমৎকার হয়েছে। এই যে দেখেন, খেয়ে দেখান দর্শকদেরকে, স্বাদ ঠিকঠাক আছে?
এই দেখেন
একটু লবণ লাগতো মনে হয় না?
ভাই, অনেক মিষ্টি হয়ে গেছে, আমও মিষ্টি, আবার একটু চিনিও দিছি।
আচ্ছা ওকে, তো এখন এই যে যে মোটরটা বা যে প্রোডাক্ট, একটু মোটরটা দেখায় দর্শকদেরকে, যখন যখন নামায় দেন, এটাই তো মোটর।
এটা ডাইরেক্ট আপনার কোনো স্টিলের বুশ, এগুলো আপনি ডাইরেক্ট কোনো প্লাস্টিক বুশ না, ঠিক আছে?
হুম হুম হুম
এটা জং মরিচা ধরার ইয়া নাই।
ওকে,
এই দেখেন এটা তলাটা দেখেন কত সুন্দর বেয়ারিং এর ভিতরে স্টিলের বুশ, দেখছেন?
হুম হুম চমৎকার। আচ্ছা ওকে, স্যার ওকে, সার্কিট আছে এটাতে?
স্টিলের বুশ। এটা হলো কমার্শিয়াল, রাফ ইউজ করবেন, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট সার্কিট আছে। এই দেখেন এটাও কিন্তু আপনার সার্কিট লক, এটা যদি লক না হয়, এটা যদি ঠিক মতো না বসে, এটা কিন্তু চলবে না, ঠিক আছে?
ওকে, হুম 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 আচ্ছা আচ্ছা, এখন আমরা দাম দরে চলে আসি, অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
এগুলো এটা অন অফ, আর এটা ওয়ান টু প্লাস মাইনাস, এটা বারো পর্যন্ত হাই স্পিড দেওয়া যায়।
হুম ওকে, চমৎকার।
এটা হবে আপনার বাইশশো ওয়াটের, দেখেন বাইশশো ওয়াটের।
ওকে,
এটা মডেল নাম্বার হবে N Y B double six double zero six C.
আচ্ছা ভাই, আমরা তো বাসা বাড়িতে অনেক আদা রসুন পেস্ট করি, তারপরে হচ্ছে দেখা যায় অনেকে বাসা বাড়িতে ইউজের জন্য নিতে চায়, এগুলো কি বাসা বাড়িতে নিতে পারবে?
জি জি হ্যাঁ, বাসা বাড়িতেও নিতে পারবে, নিতে পারবে অবভিয়াসলি। এটা ব্যবসা করার জন্য সবচেয়ে ভালো, বাসা বাড়িতে তো এত হেভি লাগে না, তাও যদি কেউ চায় নিতে পারবে, সমস্যা জি
হুম, হেভি যাদের বড় ফ্যামিলি আপনারাও কিন্তু নিতে পারবেন। ওকে, আমরা এখন দাম দরে চলে আসি, কেমন কি রাখছেন প্রাইস?
ভাই। এটা দেখেন, এই দেখেন প্রাইস কত দেওয়া আছে আজকে, নয় হাজার পাঁচশো, কিন্তু আজকে এটা ডিসকাউন্টে থাকবে ভাই নতুন শোরুম উপলক্ষে।
কত দেওয়া আছে ভাইয়া? নয় হাজার পাঁচশো। হুম হুম
এটা হলো আমাদের যাত্রাবাড়ি, একমাত্র যাত্রাবাড়ির নতুন শোরুম উপলক্ষে এটা ডিসকাউন্টে থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা একটা কমার্শিয়াল, এক বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কি পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ছয় হাজার পাঁচশো। যারা আপনাদের এই শোরুমটা ভিজিট করবে কিভাবে করবে?
এটা আমাদের শোরুমটা ভিজিট করবে, এটা হলো দশ Shahid Faruque Road, পশ্চিম যাত্রাবাড়ি, একবারে ফার্স্ট ফ্লোর, পশ্চিম যাত্রাবাড়ি, দশ Shahid Faruque Road.
চমৎকার। আচ্ছা ওকে, আর যারা আসতে পারবে না অনলাইনে নিবে কোন নাম্বারগুলো যোগাযোগ করবে?
হ্যাঁ, অনলাইনে নিলে আমাদের এখানে স্ক্রিনে দেখেন তিনটা নাম্বার আছে এবং কি ডিসক্রিপশন বক্সেও আপনার নাম্বার দেওয়া থাকবে, ওইখানে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনি যোগাযোগ করবেন, আপনার নাম, নাম্বার, ঠিকানা দিবেন, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। ঢাকা হোক, ঢাকার বাইরে হোক, যেখানে হোক, ঘরে বসে আপনি হোম ডেলিভারি পাবেন।
ওকে দর্শক,
বাকি টাকা আপনি মাল হাতে পেয়ে দিয়ে দিবেন।
দর্শক চমৎকার এই গ্রাইন্ডারগুলো বা এই ব্লেন্ডারগুলো বা এই জুসারগুলো আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। প্রফেশনাল মানের প্রফেশনাল কিন্তু কিছু জুসার আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাকিব ভাই।
আল্লাহ হাফেজ।